বিসমিল্লাহির রহমানির রহিম। লতিরাজ বারি এক, আমি আজকে লতিরাজ বারি এক লতি কাটবো। তাই কালকে রাত্রে পানি দিছি টান মাটি, আজকে লতি কাটবো। ভিডিও করতেছি কীরকম ফল ফসল প্রচুর জমিতে হয়। আইডিয়া ছাড়া মানুষ আইডিয়া ছাড়া যেমন করে, টান মাটিতেও হয়। ব্যাপার না, যে দেখেন কি হারে লতি আসছে, প্রত্যেকটা গাছে একটা দুটা করে লতি আছে। আসলে লতি কাটলে বোঝা যায় যে লতি কাটলাম, নিচ থেকে যা বোঝা যাচ্ছে।
প্রত্যেকটা গাছেই পাবেন 1-2 পিস করে লতি ইনশাল্লাহ। এই চারা, আমার চারা খুব সুন্দর হয়ে গেছে, চারা লাগাবো। পাশে জমি রেডি করছি, এই যে হাল বাইছি, এই জমিতে লাগাবো আবারও। এটার কোনো মৌসুম নাই, যে কোনো মৌসুমে লাগানো যায়। ইনশাল্লাহ আমি আরও দেখাবো ভিডিও করে লতিটা কাটার পরে। এখানে আমার জমিন আছে 8 শতক। এই 8 শতকের মধ্যে আমি সর্বপ্রথম কাটছিলাম 31-32 কেজি, আর দ্বিতীয় কাটা কাটছিলাম 63 কেজি। আজকে ইনশাল্লাহ দেখি কয় কেজি হয়, তাই আপনাদের মাঝে তুলে দেখাবো, তুলে ধরবো। আপনারা দেখতেই পাচ্ছেন কি হারে লতি ছাড়ছে গাছে।